Guys, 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 guys.
তোমাদের নেতা বিদেশে।
জীবনে যতবার বলিনি গাইস, তার চাইতে টিকটক ভিডিওতে দলা বিলাই বেশি বলছে গাইস। তার জন্য ভিডিওতে কেউ করো না রাগ। আজকের ভিডিওতে দলা বিলাইয়ের গোপন তথ্য করে দিব ফাঁস।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দর সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর 16 প্রো ম্যাক্স কিনতে পারবে না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে, বিদেশে, বিদেশে।
নেকামি করে ভিডিও করে ভিডিও নাই শেষ, বিদেশ বলে নাড়া দিচ্ছে, যার জ্বলার সে জ্বলছে বেশ, হালকা করে নাড়া দিচ্ছে, বাস দিচ্ছে বেশ, লোক লজ্জার ভয়ে বলতে পারি না, না মানে কিছু না।
মানে Guys, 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 guys.
Guys বলে ভিডিও করে ভিডিও হয় করা, এর ভিডিওর কারণে বাংলাদেশের নায়িকারা সব খেয়ে গেছে দরা। টিকটকার হয়ে টিকটকারদের দিচ্ছে অনেক ঠেলা, এই নিয়ে টিকটকেতে বসে গেছে মেলা। অনেকেই তাকে ফিমেল সিগমা বলে, আমি বলি বাল। সে তো আসলে সিগমা না রে, সে হলো টিকটক প্রতিবন্ধী বাল। তো ছন্দ তো অনেক বললাম গুরু, চলো এবার ভিডিও করি শুরু। তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে যাচ্ছে, সো একটা লাইক দিয়ে চলো শুরু করা যাক।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা,
তুমি যদি আমাদের হিরো আলম ভাইয়ের সাথে দেখা করো তাহলে হইতে পারবে অনেক বড় গায়িকা।
সঠিক বলেছেন।
সুন্দরী সুন্দরী আপা।
তুমি নাকি সার্ভিস দাও ইমুতে, অডিও কল 500, ভিডিও কল 1000।
তোমাদের বলতেছি তোমরা আর 16 প্রো ম্যাক্স কিনতে পারবা না।
কেন গো বোন, তুমি এই প্রতিবন্ধী মার্কা টিকটক ভিডিও বানিয়ে ইমুতে সার্ভিস দিয়ে দেশের সব আইফোন কিনে নিয়েছো নাকি?
বিদেশে, বিদেশে, বিদেশে।
সবই বুঝলাম আফা, তবে বিদেশে বিদেশে করার কি আছে? নাকি আপনার আগের থেকে এরকম অভিজ্ঞতা ছিল?
এখন আপনারা যদি কেউ একটা 16 প্রো ম্যাক্স কিনা দেওয়ানোর কথা কয়,
তাহলে আপু আর বিদেশে যাবে না, আপু দেশে সার্ভিস দেওয়া শুরু করবে।
তাহলে আপনি মনে করবেন।
মনে করার কিছু নাই, আমি ভালো করে জানি তুমি যে বিদেশের পাগল।
গাইস, আমার টিকটক অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে গাইস।
কাম সারছে সেমরি মুখ ব্যাটকাইয়া সেটকাইয়া বিদেশে বিদেশে কইরা যা একটু ভাইরাল হয়েছিল, এর মধ্যেই পোলা পাইনে তার আইডিটারে রিপোর্ট মাইরা আইডিটা দিল খাইয়া। তাতে কি হয়েছে, দলা বেলায় কিন্তু আরেকটা নতুন আইডি খুলে লাইছে।
তাতে কি হইছে? আমি আবার খুইলা লাইছি।
বিদেশে, বিদেশে, বিদেশে।
তো গাইস, এই মাইয়ার যে এক্সপ্রেশন পুরা কিন্তু মারাত্মক। বাট তার আগে আমার একটা কথা, এই এক্সপ্রেশনগুলো সে কোথায় থেকে শিখলো? অবশ্যই সে ট্রেনিং প্রাপ্ত, না হলে এরকম এক্সপ্রেশন দেওয়ার জন্য হাই লেভেলের লোকের প্রয়োজন হয়।
গাইস, এখনকার যেই গান আগা মাতা কিছুই খুঁজা পাই না।
মিষ্টি মিষ্টি কথা বলে একটুখানি ন্যাকামি করে নিব্বা নিব্বা পোলাপানদের মাথা খারাপ করে দিয়ে এখন সে আমাদেরকে গাইজ বানিয়ে দিছে।
1000 মানুষের ভিতরে 100 মানুষ আমার দেখতে পারে না।
দেখতে পারবো কেমনে তুমি যেভাবে ন্যাকামি করে কথা বলো, পোলাপাইনের মেজাজ তো এমনি নষ্ট হয়ে যায়।
সঠিক বলেছেন।
টিকটকে ঢুকলে দেখি, ইউটিউবে ঢুকলে দেখি, ফেসবুকে ঢুকলে দেখি, কোথাও ঘুরতে গেলে কানে বাজে, ঘুমাইতে গেলে মানে আপু আপনি সবকিছুর মান সম্মান একদম শেষ করে ফেলছেন। আপনার ন্যাকামি আর ভালো লাগে না।
হ্যাঁ।
তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা এবং প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিবা, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। টিল then bye bye, আল্লাহ হাফেজ।